একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
একটা সিরিয়াল থেকে বাদ দিয়েছে, আরো তো অনেক কাজ আছে, অযথা ক্যাচাল করার দরকার নেই।
না দাদা, বাদ দিয়েছে এজন্য আমার কোনো দুঃখ নেই, আমার কি কাজের অভাব?
এনিওয়ে, এই বেনামে গিফট পেয়ে আপনি কি খুশি নাকি বিরক্ত?
আমি আসলে কনফিউজড। আমার সাথে এরকম তামাশা কে করছে আমি সেটা ফাইন্ড আউট করতে চাই।
আর মিমেরও কিন্তু মা খুব দরকার, বুঝলি? এতটুকু একটা বাচ্চার লাইফে mother is very much important factor. আর তুই তো বিয়েও করতে চাচ্ছিস না।
বিয়ে আবার মাথা খারাপ।
ও, এখন তো আমি বলছি আপনি নানা করছেন, আর যখন ক্লায়েন্ট হ্যান্ডেল করবেন তারা যখন বলবে তখন তো নানা করতে পারবেন না, তাই না? চলেন চলেন।
স্যার, যখন হ্যান্ডেল করব তখন করব, তখন দেখা যাবে।
বৌমা যে বাড়ি ফিরছে না, তুমি কিছু বলবে না?
বলে আর কি হবে?
বারে, বলে কোনো লাভ নেই বলে কিছু বলবে না?
আমি কি বলবো? দুদিন পর পর রাগ করে চলে যাবে, আর আমি সারাটা জীবন দিন দিন দরবার করে চলবো না। এখন থেকে যার ব্যাপার তারা নিজেরা বুঝবে।
আর বুঝেছে, তুমি যাও গিয়ে নিয়ে এসো।
না, আমি আর যেতে পারবো না। আমি আর ওর মার সামনে যেতে পারবো না। গেলবার যখন গেল তখন আমি নিজে গিয়ে ব্যান সাহেবের কাছ থেকে দায়িত্ব নিয়ে এসেছিলাম। আবার আমি কোন মুখে তার সামনে গিয়ে দাঁড়াবো?
বৌমাকে ফোন করো, তুমি বললেও না এসে পারবে না।
না, থাক না, আর কদিন ও নিজের মতো করে থাক, দেখি সাবির কবে ওকে আনতে যায়।
বৌমা তো সাব্বিরের ফোনই ধরছে না।
ঠিক করেছে, উপযুক্ত কাজ করেছে। সাব্বির বৌমার গায়ে হাত তুলবে আর সে ভুলে যাবে? আচ্ছা, গায়ে হাত তুলবে কেন? আমার ভাবতেই কেমন লাগছে যে ও আমাদের ছেলে।
রাগের মাথায় এরকম কত কি হয়।
না, হয় না, ওইরকম মনোবৃত্তি না থাকলে হয় না। এই যে তোমার সঙ্গে আমার নানা রকম কথা হয়, ঝগড়াঝাটি হয়, কথাবার্তা বন্ধ থাকে, কই আমি কখনো তোমার গায়ে হাত তুলেছি?
সবাই তো আর সমান না।
আমি একটা কথা বুঝতে পারছি না যে তুমি মেয়ে হয়ে কি করে এটা সাপোর্ট করো।
সাপোর্ট করছি না, বলছি রাগের মাথায় সাব্বির করে ফেলেছে, সেজন্য তো অনুতপ্ত।
হতে দাও, আরও অনুতপ্ত হতে দাও, একটু সময় নাও, দেখো এই অনুতপ্ত হওয়াটা সাময়িক নাকি আবার পুনরাবৃত্তি ঘটছে। থাক, কত শ্রাবণী ওর নিজের মতো করে থাক,
তুমি একটা ফোন দাও না শ্রাবণীকে, মেয়েটা কি ভাবছে কি জানে। আমরা ফোন দিচ্ছি না, তারপর সাব্বির এরকম করলো।
অত উতলা হয় না তো।
উতলা হব না, বাড়ির মেয়ে বাড়িতে নেই, বৌমা নেই, অনন্যা নেই, কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
কেন, তোমার গুণধর ভাই সে কোথায়?
ও কি বাড়িতে থাকে? কি সব অনলাইন টনলাইন নিয়ে ব্যস্ত, বাড়িতে আসে আবার খায় দায় চলে যায়।
হুম হুম, দুলাভাই হোটেল খুলেছে, নো চিন্তা ডু ফুর্তি, ধর্মের শান একটা। বুড়ো হতে চললো, এখনো না চাল করতে পারলো না চুলো করতে পারলো।
বাবলু তো বললো বিরাট একটা কাজ পেয়ে যাচ্ছে, বাড়ি গাড়ি হবে, ভিআইপির মতো সম্মান পাবে।
তুমি ওর কথা বিশ্বাস করো? ছেঁড়া কাঁথায় শুয়ে যে লাখ টাকা স্বপ্ন দেখবে, সেই ছেঁড়া কাঁথাটা তো থাকতে হবে, ওর তো তাও নেই। বাড়ি গাড়ি হবে, ভিআইপি হবে, সব পাগলের প্রলাপ।
আমার ভাইকেই তুমি দু চক্ষে দেখতে পারো না, ও সব কিছু তোমার পাগলামি লাগে।
হুম, অমনিতেই আন্তায় ঘা লেগে গেল। ভাইকে কিছু বললেই তোমার দেখছি গায়ে ফোসকা পড়ে যায়।
তোমার ভাইকে নিয়ে বললে তোমারও গায়ে ফোসকা পড়তো।
ভাগ্যিস আমার কোনো ভাই নেই।
খাবে না বললো, এখন ঠিকই খাচ্ছে, নখরা।
কি ব্যাপার, লাঞ্চ করলেন না?
করেছি তো।
করেছেন? এত তাড়াতাড়ি চলে এলেন? আমি তো ভেবেছিলাম আরো দেরি হবে। বন্ধু বান্ধবের সাথে লাঞ্চ, আড্ডা, হই হুল্লোড়। আমি ধারণা করেছিলাম কাজকর্ম সব শিখে উঠবে।
না স্যার, সেভেন্টি পার্সেন্ট কাজ করে ফেলেছি, বাকিটা ঝটপট করে দিচ্ছি।
আমি কিন্তু সব কাজ আজকের মধ্যে চাই।
কি ব্যাপার, ফাইল ফাঁকা কেন? এতগুলো কাজ করলাম, গেল কোথায়?
না, একটাও তো নাই। মাই গড। স্যার, আমার কম্পিউটারে কেউ কি বসেছিল?
কেন বলেন তো?
না, সারাদিন ধরে যে কাজগুলো করলাম একটাও নাই।
কি ফাইল নেই না ম্যাটার নেই?
ফাইল আছে, ম্যাটার নাই। শিওর স্যার কেউ বসেছিল।
কে করবে? এ ঘরে কি কেউ আসে নাকি? আর আমি তো এ ঘর ছেড়ে কোথাও যাইনি।
কিন্তু স্যার আমি তো যাওয়ার সময় ফাইলগুলো ক্লোজ করে গেলাম।
নিশ্চয়ই সেভ করেননি। ম্যাডাম আপনাকে ডাকলো আর আপনিও হুট করে চলে গেলেন।
এতগুলো কাজ।
এই জন্যেই আমি ম্যাডামকে বলেছিলাম একজন সিনসিয়ার লোক দেন। তা না, তিনি কি করলেন, একজন নতুন লোক দিলেন, তার উপর সে আবার তার বান্ধবী। সিনসিয়ার হন, বুঝলেন? সিনসিয়ার হন, জীবনটা ছেলে খেলা না।
স্যার আমি ফাইলগুলো সেভ করেছি। আমার আমার স্পষ্ট মনে আছে যাওয়ার আগে আমি ফাইলগুলো সেভ করে দেন ক্লোজ করলাম ফাইলগুলো।
তাহলে আমি করেছি, আপনি তাই বলতে চাচ্ছেন?
না স্যার, সেটা না,
তাহলে তো কি, এখানে তো আর কেউ আসেনি, এখানে তো আমি আছি।
আমি সেটা বলিনি স্যার।
আমি একটা জিনিস বুঝি না, আপনি চাকরি করেন অ্যাসিস্ট্যান্ট হিসাবে, সেটা আমার অ্যাসিস্ট্যান্ট, ম্যাডাম আপনার বান্ধবী, সেই জন্য আপনাকে ম্যাডামের সাথে বাইরে খেতে যেতে হবে?
স্যার ম্যাডাম এত করে বললেন।
ও, বললেই যেতে হবে। আমি যে আপনাকে এত রিকোয়েস্ট করলাম, আপনি তো আমার কথা রাখলেন না। শোনেন, আপনাদের যত বন্ধুত্ব বাইরে গিয়ে দেখাবেন, অফিসে না। এখন করেন, নতুন করে আবার সব কিছু কমপ্লিট করবেন। আমি অত শত বুঝি না, সারা রাত লাগলেও আপনি করবেন, ব্যাস। আমার সাথে বিটলামি এখন করো, সারা রাত ধরে করো। খুব দেখেছ, ভাত দেখো।
কার গাড়ি? কে পাঠিয়েছে?
ম্যাডাম তো বলেছিল আপনি গাড়ি কিনে নিয়েছেন।
কোন ম্যাডাম?
মারিয়া ম্যাডাম।
এখন আমি আপনাকে একটা গিফট দেব, এবং সরাসরি।
কি এটা?
চাবি, গাড়ির চাবি। ইনফ্যাক্ট আমার আসলে অনেকগুলো গাড়ি, এই গাড়িটা তেমন একটা ইউজ করা হয় না, পড়েই আছে। তাই ভাবলাম এই গাড়িটা আমি আপনাকে গিফট করব।
অদ্ভুত মেয়ে তো।
স্যার, আপনার কাছে আমার অনুরোধ, আপনি আমার চাকরিটা রাখবেন।
আপনার ম্যাডামকে গিয়ে বলবেন আমার গাড়ির দরকার নাই।
ম্যাডাম তো।
যা বলছি তাই করেন, আমি আপনার ম্যাডামের সাথে কথা বলবো, আপনি যান।
উফ, এত কাজ কখন করব? শিওর ওই শয়তান আফজাল সাহেব এই কাজটা করেছে। মনে করেছে আমি ওর কাছে হার মানব। আমিও হার মানব না। হ্যালো,
কিরে তুই যাবি না? কটা বাজে?
তুই চলে যা, আমার দেরি হবে।
কি এত কাজ করছিস?
আর বলিস না, সমস্যা হয়েছে একটা,
কি সমস্যা?
পরে বলবো, তুই যা তো।
ম্যানেজার সাহেব কি আছে না চলে গেছে?
জানি না, বলে যায়নি তো।
ওকে, তুই কাজ কর, আমি ওয়েট করছি।
আরে না, তুই চলে যা, আমার দেরি হবে।
কি কাজ করছিস বলতো? আচ্ছা দাঁড়া, আমি আসছি।
ওকে।
কি হয়েছে রে বলতো?
আর বলিস না, যখন লাঞ্চ করতে গেলাম কাজগুলো শেষ করে ক্লোজ করে গেলাম, ফিরে এসে দেখি ফাইলগুলো আছে, কাজগুলো নেই।
সেভ করেছিলি?
অবশ্যই আমার পুরো মনে আছে, এতক্ষণ ধরে কাজ করেছি, কতবার সেভ করেছি বল। আমি শিওর ওই শয়তান আফজাল সাহেব এটা ডিলিট করে দিয়েছে।
ধুর, উনি কেন এসব করতে যাবেন?
আরে তুই লাঞ্চ করতে ডাকার আগে উনি আমাকে লাঞ্চ করার প্রপোজাল দিয়েছিল, আমি না করে দিয়েছি। তারপর যখন তুই ডাকলি আমি চলে গেলাম, উনি বসে বসে গজগজ করছিল। আমি শিওর উনি এই কাজটা করেছে।
উফ, মানুষ যে কত ধরনের হয়। আচ্ছা বাদ দে তো, কাল এসে করিস।
আরে শুধু কি ডিলিট করেছে, হুকুম দিয়ে গেছে যত রাত হোক এই কাজ শেষ করে যেতে হবে।
আফসার সাহেবকে নিয়ে আর পারছি না। এই টেবিলে কাউকেই উনি টিকতে দিচ্ছেন না। যেই আসছে তার সঙ্গে র্যাগিং করছে। কি যে আনন্দ পায় এসব করে লোকটা, আমি বুঝতে পারছি না।
আমি জানি সেটা তার আনন্দ না, অন্য কিছু।
কি বলতো? কারণটা আমার জানা দরকার।
এখন না, পরে বলবো, তুই যা কাজ শেষ করে।
শুন, সারাদিন অনেক দৌড়াদৌড়ি করেছি, খুব টায়ার্ড লাগছে, বাকি কাজ কাল করিস, চল।
না রে, যত রাত হোক আমি কাজটা শেষ করে যাব। আদিল সাহেব তো চাচ্ছেই যাতে আমি না পারি, তাকে সরি বলি, মাথা নিচু করে তার সামনে দাঁড়িয়ে থাকবো, আর তোকে গিয়ে সে কমপ্লেন করতে পারবে। সেই সুযোগ আমি তাকে দেব না। তুই যা।
ওকে, তুই তাহলে কাজ শেষ কর, আমি এক কাজ করি, আমি বাড়ি গিয়ে তোর জন্য গাড়ি পাঠিয়ে দিচ্ছি। ওকে বাই।
গিফটগুলো কে পাঠাচ্ছে? আসলে বেশ কিছুদিন ধরেই বেনামে কে একজন এটা ওটা পাঠাচ্ছে, ঠিক বুঝতে পারছি না।
নিশ্চয়ই স্পেশাল কেউ আপনার সাথে ফান করছে।
দেখেন, আমার স্পেশাল এরকম কেউ নেই।
কেন? আপনার মিসেস? আমার কি ধারণা জানেন? আমার মনে হয় ভাবি এই কাজটি করেছে। শোনেন, যখন হাজব্যান্ডরা ওয়াইফের প্রতি একটু উদাসীন থাকে, ইম্পর্টেন্স দেয় না, তখন কিন্তু মেয়েরা এই জাতীয় ফাজলামো খুব করে। আমার ধারণা এই কাজটা ভাবি করছে।
শ্রাবণী, শ্রাবণী পাঠাচ্ছে, কিন্তু শ্রাবণী তো এরকম লুকোচুরি খেলার মেয়ে না। আচ্ছা, ফোন নম্বরটা তো আছে, তাই তো? এই নম্বর তো শ্রাবণীর না?
হ্যালো হ্যালো, কথা বলছো না কেন? হ্যালো,
শুনতে পাচ্ছি।
তুমি কোথায়?
অফিসে।
এত রাত পর্যন্ত অফিসে?
ইনকোয়ারি করার জন্য ফোন দিয়েছো?
না, আমার এত ঠেকা নাই।
তাহলে কোন টাকায় ফোন দিয়েছো?
ঠেকা না থাকলে ফোন দেওয়া যায় না? আমি তো সেদিন থেকেই তোমাকে ফোন করছি, তুমি ফোন ধরছো না কেন?
আমি তোমাকে এস এম এস করে জানিয়েছি।
এস এম এসই সব কিছু নাকি? আমারও তো কিছু বলার থাকতে পারে।
সেটা তুমি এস এম এস করে জানিয়ে দাও।
শোনো, সব কিছু এস এম এস করে হয় না। এস এম এস হচ্ছে ছোট্ট একটা মেসেজ সিস্টেম।
তোমার সাথে এখন আমার কথা বলাটাও স্মল মেসেজ সিস্টেমই হয়ে গেছে। বেশি কথার দরকার নেই, বেশি কথার প্রয়োজনও নেই।
এগুলো তোমার সব মন গড়া কথা।
মন গড়া না। তুমি বলো, যখন আমাদের প্রথম পরিচয় হয় তখন আমরা দুজনের সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য কেমন আঁকুপাকু করতাম। তারপর যখন বিয়ে হলো তখন রাতের পর রাত শেষ হয়ে যেত, কিন্তু আমাদের কথা শেষ হতো না। আর এখন এখন কি দিনের পর দিন আমাদের কথাই হয় না। ছোট ছোট হতে হতে কথা একসময় শেষই হয়ে গেছে। অবশ্য ভুল বললাম, এটাও বলতে পারো যে এখন যত না কথা হয় তার চেয়ে বেশি হয় ঝগড়া।
এইসব কথা তুমি আমাকে শোনাচ্ছ কেন? এর জন্য কি আমি একা দায়ী? তুমি না?
শোনো, তুমি কিন্তু আবারও ঝগড়া শুরু করছো। তার চেয়ে কি এস এম এসটা ভালো না?
ওকে, আমি আর ঝগড়া করবো না। আমি তোমাকে নিজের কথা বলবো, তবে ফোনে না, সামনাসামনি।
এটা আপাতত সম্ভব না, যা বলার ফোনে বলো।
বেশ, তুমি কি আমার কাছে কোনো কিছু পাঠিয়েছ?
না,
কুরিয়ারে গিফট পাঠাওনি? ফুল, পারফিউম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বেনামে?
আমার মনে অত সুখ নেই।
পরশুদিন পাঠালে ফুল আর পারফিউম, আর আজকে পাঠালে শুধু ফুল?
আমি তোমাকে বলেছি আমার মনে অত সুখ নেই। দেখো তোমার কোন ফ্যান জোগাড় হয়েছে অথবা গার্লফ্রেন্ড। এ সমস্ত ফালতু কথা বলে আমার সময় নষ্ট করো না। আমার অনেক কাজ আছে, রাখলাম।
না, আমার ধারণাটা ঠিক, শ্রাবণী না।
আফজাল সাহেব তোকে যেভাবে নাকানি চুবানি খাওয়াচ্ছে, আমার কিন্তু খুব মজা লাগছে।
খুব মজা লাগছে না? রাগে আমার গা জ্বলে যাচ্ছে।
মজা লাগবে না?
তোর মতো এমন একটা স্মার্ট মেয়েকে একেবারে নাস্তানাবুদ করে ছাড়ছে। তুই এত ভয় পাস?
ওনাকে আমি ভয় পেতে যাবো কেন? আমার নতুন চাকরি, তার উপর তুই আমার বস, আর কাজটাও তো আমাকে শিখতে হবে, সেই জন্য সব হজম করে নিচ্ছি।
হুম, তাহলে আর কি, শিক্ষা গুরুকে প্রাণ ভরে সেবা যত্ন করো, ভক্তি শ্রদ্ধা করো। আগেকার দিনে যা হতো আর কি, শিক্ষার্থীকে শিক্ষাগুরুর কাছে পাঠিয়ে দেওয়া হতো, তারপর শিক্ষার্থী প্রাণ ভরে গুরুর সেবা যত্ন করত, ভক্তি শ্রদ্ধা করত, হাত পা ধুইয়ে দিত, তেল মালিশ করে দিত। তুইও তাই কর।
ফাজলামো হচ্ছে না, একটা বাজে কথা বলবি না।